গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় ডাক ও টেলিযোগাযোগ বিভাগ প্রশাসন এক শাখা বাংলাদেশ সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির কি কি পোস্ট রয়েছে, কি কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, শর্তাবলী কি কি আছে এবং কিভাবে এস এম এস করতে হবে, সব এ টু জেড, আবেদন কবে, লাস্ট ডেট কবে, সব এ টু জেড আলোচনা হবে। কাজেই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এবং সঠিকভাবে আবেদন করতে পারবেন। সঠিকভাবে আবেদন না হলে কিন্তু এস এম এস আসবে না এবং পরীক্ষায়ও আপনি অংশগ্রহণ করতে পারবেন না। এজন্য circular আগে ভালোভাবে জানতে হবে, দেখতে হবে, শিখতে হবে এবং ভালোভাবে পড়তে হবে। নিয়োগ বিজ্ঞপ্তিতে লক্ষ্য করুন, ডাক ও টেলিযোগাযোগ বিভাগে নিম্নলিখিত রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে, অর্থাৎ এই লিঙ্কের মাধ্যমে আবেদনপত্র গ্রহণ করা যাচ্ছে। এখানে দেখুন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে তেরো, অনূর্ধ্ব বত্রিশ বছর চাওয়া হয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে। কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, অনূর্ধ্ব বত্রিশ বছর, দুইজন নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি চাওয়া হয়েছে। বাংলায় হচ্ছে পঁচিশ, ইংরেজিতে তিরিশ টাইপিং স্পিড থাকতে হবে। কম্পিউটার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বারো জন নেওয়া হবে, বত্রিশ বছর অনূর্ধ্ব, উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার এবং সমমান চাওয়া হয়েছে। ইন্টার বা সমমান কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, ইংরেজিতে টাইপিং বিশ এবং বাংলায় বিশ থাকতে হবে। অফিস সহায়কের ক্ষেত্রে অনূর্ধ্ব বত্রিশ বছর, এখানে বাইশ জন নেওয়া হবে এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান অর্থাৎ এসএসসি সমমান চাওয়া হয়েছে। শর্তাবলীর ক্ষেত্রে এখানে দেখুন, এখানে একটু নিচে আসলে আমরা দেখতে পাবো যে উক্ত এই circular এর আবেদনপত্র গ্রহণ শুরুর তারিখ হচ্ছে পনেরো নয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় এবং শেষ তারিখ হচ্ছে চোদ্দো দশ দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটায়। উক্ত সময়সীমার মধ্যেই আপনারা এই circular এ যাদের যোগ্যতা রয়েছে তারা আবেদন করবেন। স্বাক্ষর হবে তিনশো বাই আশি আর ছবি হবে তিনশো বাই তিনশো। এভাবে সঠিক স্থানে আপনাকে আপলোড করতে হবে। তারপর দেখুন, এস এম এসের ক্ষেত্রে যেটি বলা হয়েছে যে দুটি এস এম এস করা করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। প্রথম এস এম এস করবেন পিটিডি স্পেস দিয়ে ইউজার আইডি লিখতে হবে এবং ষোলো দুইশত বাইশে সেন্ড করতে হবে। এখানে এক্সাম্পল দেওয়া রয়েছে। তারপর হচ্ছে দ্বিতীয় এস এম এসটি যেভাবে করবেন, পিটিডি স্পেস দিয়ে ইয়েস, তারপর হচ্ছে পিন নাম্বার দিবেন এবং ষোলো দুইশত বাইশে সেন্ড করবেন। অবশ্যই টেলিটক সিম হইতে হবে এবং আগে থেকেই পূর্বে থেকেই আপনাকে টেলিটক মেইন ব্যালেন্স থাকতে হবে। এখানে এস এম এস সাকসেসফুল হলে আপনাকে কনগ্রাচুলেশন একটি এস এম এস দেওয়া হবে।
আপনাদের যাদের যোগ্যতা রয়েছে সকলেই এ টু জেড circular টি ভালোভাবে পড়ে সঠিকভাবে এই circular এ আপনাদের যাদের সকল শিক্ষাগত যোগ্যতা এবং সার্টিফিকেট রয়েছে, আপনারা সেই পোস্টগুলোতে এই পোস্টগুলোতে আপনাদের যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন।